গ্রাম প্লাস। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমার ফার্মের মুরগির বাচ্চার বয়স 54 দিন চলে। অবশ্য 50 দিনে অবশ্য কৃমি কোর্স করাটা খুব জরুরি, হয়তোবা কাজের ব্যস্ততার কারণে আমি করতে পারি নাই। আজকে 54 দিনে করব। 50 থেকে 60 দিনের মধ্যে করাটাই সবচেয়ে উত্তম। আর যেহেতু 54 দিন চলে, 54 দিনে অবশ্য করাবো। আবার যখন 2 মাস হবে, 60 দিন হবে, তখন অবশ্য আমি ভ্যাকসিন করাবো। অবশ্যই পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আজকে 54 দিনে কৃমি ক্রস করাবো। কৃমি ক্রস করা যাবো 3 মাস পর পর করাইতে হয়। হাঁস মুরগি কবুতর 3 মাস পর পরে কৃমি ক্রস করার পরে লিভার টনিক, লিভার টনিকের পরে ভিটামিন। অবশ্য কৃমি ক্রস আমি আজকে শুরু করব। আজকে শুরু করবো, 3 দিন খাওয়াবো। 3 দিন 2 দিন খাওয়াইলেও হবে, 3 দিন খাওয়াবো। 3 দিন খাওয়ার পরে লিভার টনিক খাওয়াবো 3 দিন। লিভার টনিক খাওয়ার পরে ভিটামিন দেবো। অবশ্যই ভিডিওটা একটার পর একটা ভিডিও দেখার চেষ্টা করবেন। আর কীভাবে কৃমি কোর্স করাবো সেটা অবশ্য পুরো এই ভিডিও জুড়ে থাকবে, ভিডিও অবশ্যই সাথে থাকবেন। এটা লঙ্গি সেরারে। দর্শক, মুরগিগুলার মোটামুটি আলহামদুলিল্লাহ সকালবেলায় খাবার দেওয়া হয়েছে, প্রচুর খাবার দেওয়া হয়েছে। খাবার অবশ্য খাইছে। এক ভাই কমেন্ট করছে যে ভাই আপনি এত কিপটা কেন বা এত হিসাবেই চলেন, মুরগিকে কষ্ট দেন। হ্যাঁ, সেই ভাই উদ্দেশ্যে বলবো, মুরগিকে কষ্ট দেই না, মাঝে মধ্যে খাবার থাকে না, না থাকার কারণে আনতে হয় বাজার থেকে, দূরে দূরে যে আনতে হয়। দূরে যা আনার কারণে এই সমস্যাটা হয়। এখন বর্তমান সকালবেলায় খাবার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খাবার কিন্তু এখনো রয়ে গেছে বাড়ির মধ্যে, এখনো বাড়ির মধ্যে খাবার রয়ে গেছে। সকালবেলায় খাইছি সবাই, খেয়া দাওয়া সবাই ঘোরাফেরা। মাশাল্লাহ, মুরগির বাচ্চার যে গ্রোথটা অবশ্য পরিপূর্ণভাবে এখনো ঠিক আছে। হয়তো 2 মাস পূর্ণ হতে আর কয়েকদিন বাকি আছে। ইনশাল্লাহ 2 মাস হয়ে যাবে। 2 মাসে তো 4.5 মাস 5 মাসের মধ্যে ডিমে চলে আসবে। তো আলহামদুলিল্লাহ ডিমে আসলে অবশ্য কোনো সমস্যা হবে না। এ পর্যন্ত 50টা বাচ্চাই সুস্থ এবং সবল আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু কবুতর দিয়ে আমি শুরু করছিলাম, কবুতর থেকে এখন মুরগিতে চলে আসছি। তো কবুতরের পাশাপাশি অবশ্য মুরগি থাকবে, মুরগিও পালবো। আর আল্লাহ যদি বাঁচা রাখে, এই মুরগির প্রজেক্টটা অবশ্য বড় আকারে শুরু করার একটা প্ল্যানিং আছে। যেহেতু 50টা দিয়ে প্রথমে শুরু করছি, আস্তে আস্তে বৃদ্ধি করব, এই হচ্ছে মূল কথা। আর মুরগিগুলার কয়েকদিন ওয়েট করছিলাম, এক একটা মুরগির ওয়েট হচ্ছে 500 গ্রাম প্লাস, কিছু আছে 350 গ্রাম প্লাস, কিছু আছে 450 গ্রাম প্লাস। আলহামদুলিল্লাহ মুরগিগুলো অবশ্য সকালবেলায় খাবার দিছি, পর্যাপ্ত পরিমাণ খাবার দিছি, 1 থেকে 1.5 কেজি খাবার দেওয়া হয়েছে। আর খাবার খেয়ে অবশ্য এখন দেবো আমি লিভার কৃমির কোর্স, কৃমির ওষুধ দিয়ে দিব। কৃমির ওষুধটা হচ্ছে এল এল কি এল লেপ, এল লেপ ভ্যাট ওষুধটা আছে, এল লেপ ভ্যাট। এটা অবশ্য সরকারি মেডিকেলে পাওয়া যাবে, ভেটারিনারি ওষুধ যেগুলো পানি সম্পদ উপজেলা, প্রতিটা অবশ্য থানার মধ্যে আছে, এটা সেখানে অবশ্য পাবেন, টাকা নেবে না, বিনা টাকায় আপনি নিয়ে আসতে পারবেন। দর্শক, কৃমি ক্রসের নিয়ম হচ্ছে কৃমি ক্রসের নিয়ম হচ্ছে এই যে ওষুধটা, এটা অবশ্য সরকারি মেডিকেলে পানি সম্পদ উপজেলা মেডিকেলে পাবেন। অবশ্য সরকারি মেডিকেলে আপনারা যে কোনো সরকারি মেডিকেলে, বাংলাদেশের যে কোনো সরকারি মেডিকেলে পানি সম্পদ উপজেলা যেগুলো আছে সেগুলো অবশ্য ভেটেরিনারি যে চিকিৎসা করে সেগুলো অবশ্য গেলেই আপনারা ওষুধটা পাবেন। এই ওষুধটা অবশ্য ব্যবহার করার নিয়ম হচ্ছে 1 লিটার পানির সাথে 1 গ্রাম, 1 লিটার পানির সাথে 1 গ্রাম। আপনার মুরগির সংখ্যা বেশি হয় তাহলে আপনি পানির সংখ্যা বেশি নেবেন, আর পানির সংখ্যা যখন বেশি নেবেন তো অবশ্যই ওষুধের সংখ্যা যখন 1 লিটারে 1 গ্রাম হবে, 10 লিটারে 10 গ্রাম দিবেন। এটা অবশ্য গ্রাম, 1 লিটার পানির সাথে 1 গ্রাম দেব। আমি 1 লিটার পানির সাথে 1 গ্রাম দেবো। ওষুধটা অবশ্য ওষুধটা ভালো করে মিক্স করে নিতে হবে। কৃমির কোর্স অবশ্য প্রতি 3 মাস পর পরে হাঁস মুরগি কবুতরের কৃমি কোর্স করাইতে হয়। আর সকালবেলায় কিন্তু মুরগিগুলা খাবার দিছি, পানি এখনো দেই নাই। এটা হচ্ছে 1 লিটার পানি, আমি দুইটা পাত্রে দেবো অবশ্য, দুইটা পাত্রেই ব্যবহার করব। 1 লিটার পানি একটা পাত্রে ব্যবহার করছি, আর 1 লিটার পানি আরেকটা পাত্রে। পাত্রটা অবশ্য ফুটা করে রাখছি, এটার পরিমাণ আছে 1 লিটার, আর এই পুরো পাত্রটা অবশ্য 1.5 লিটার আছে এই মগটা। তা আমি 1 লিটার পানির সাথে 1 ml করে ওষুধ মেশানো হয়েছে। আমাদের ওষুধ মেশানোর কাজ সম্পূর্ণ শেষ। এরপরে আমরা খেতে দেব। দর্শক, এই কৃমির যে মেশানো পানিটা, এটা অবশ্য মুরগিকে দিয়ে দেব, যেহেতু সকালবেলা মুরগিগুলো পানি দেওয়া। এটা অবশ্য একটানা 2 দিন অথবা 3 দিন ধরে খাওয়াবেন, সকাল এবং বিকাল। দেখতে পাচ্ছেন কৃমির পানিটা অবশ্য আরামে তারা অবশ্য খেয়ে নিচ্ছে। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।